গান শুনবেন, এখানে শিল্পীরা আছেন, বাদকরা আছেন, আপনাদের মনোরঞ্জনের জন্যে আপনারাও আসছেন আনন্দ উপভোগ করার জন্যে, এখানে বিঘ্ন ঘটাবো না। আমি শুধু একটা কথা বলতে চাই, আমাদের মাননীয় সাংসদ, ধোবাউড়া হালুয়াঘাটের মাননীয় সাংসদ, উনি এসেছিলেন আমার বাড়িতে। কিসের অনুষ্ঠান শুনে উনি আপনাদের আরও উৎসাহিত করার জন্যে 10,000 টাকা দিয়ে গেছেন। শুধু এই টাকাটা দেওয়ার জন্যে আমি আপনাদের সঙ্গে মাইকে দাঁড়ালাম।
আমি বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের শিল্পী এবং যারা বাদ্য বাদকে আছেন তাদেরকে আমাদের এখানে এসে গান পরিবেশন এবং গানের সাথে বাজনা বাদক অংশগ্রহণ করার জন্য। আমাদের সাথে আছেন এই ইউনিয়নের অত্যন্ত জনপ্রিয় প্রাক্তন চেয়ারম্যান জনাব এরশাদুল হক কাকা। আমাদের সাথে আছেন আমার বন্ধু পালাকুল ইসলাম বাবুল, আমাদের ১ নং ওয়ার্ডের মেম্বার হেলাল, ছোট ভাই হেলাল, ২ নং ওয়ার্ডের মেম্বার ওয়ারেস ভাই, প্রিয় গ্রামবাসী, সামনে ওই কোনাতে আমার মা বোনেরা আছেন। সকলে ভালো আছেন তো? সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আমি ডাক্তার আসাদুজ্জামান আকন্দ সাগর, ডাক্তার সাগর নামে আমি পরিচিত। এখানে আমার মা বোনেরা আছেন, মঞ্চে বসা আছেন আমার বোনেরা। আমি একটি কথা স্মরণ করতে চাই, একটি মা বোনের জীবনে, একটি মেয়ের জীবনে সবচেয়ে কঠিন সময়, একটি মেয়ের জীবনে কঠিন সময় কোনটি আপনারা বলেন তো? একটি মেয়ের জীবনে তার কঠিন সময় হচ্ছে উনি যখন গর্ভবতী হন, ওইরকম একটা কঠিন মুহূর্ত যখন তার জীবন মরণের সন্ধিক্ষণ সামনে আসে। গর্ভকালীন সময়ে একটু থেকে 19 থেকে 20 হলেই গর্ভবতী আমার বোনটি মারা যান। এরকম একটি কঠিন মুহূর্তে আমার মা বোনেরা আমাকে পাশে পান, আমি আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। সেটা আলট্রাসোনোগ্রাফ করার মাধ্যমে হোক বা আমি একটা ক্লিনিক করেছি, হাসপাতাল করেছি আপনাদের সেবার উদ্দেশ্যে, যেখানে আমার মা বোনদের আমার দক্ষ মহিলা নার্স দ্বারা ডেলিভারি করানো হয়। যদি ডেলিভারি না হয় আমি নিজে সেটি অপারেশন করি বা সিজার করি। এরকম একটি কঠিন মুহূর্তে কিন্তু আপনারা আমাকে পাশে পান। আজ আমি ডাক্তার সাগর আকন্দ নির্বাচনে প্রার্থী হয়েছি। আমার মা বোনদের জীবনে কঠিন সময় যেমন আমি পাশে থাকি, আজকে আমার এই জীবনে আমার বাবা মারা গিয়েছেন, আমার আপন কোনো ভাই নাই, আমি অসহায়ের মতো ঘুরতেছি। আমি ইলেকশনে প্রার্থী হয়েছি, আমার জীবনে একটি কঠিন মুহূর্ত পার হচ্ছে। এরকম একটি কঠিন মুহূর্তে আমি আজ আমার মা বোনদেরকে আমার পাশে চাই।
সম্মানিত উপস্থিতি, আমি সকলের উদ্দেশ্যে বলতেছি, আমি ডাক্তার সাগর আকন্দ আপনাদের কাছে ভোট এবং দোয়া চাওয়ার জন্য এসেছি। আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আর অনেক প্রার্থী আছেন, আপনারা যদি আমাকে কোনোদিন বিড়ি খাইতে দেখেন, কেউ যদি আমাকে দেখে থাকেন আমি বিড়ি খাইতেছি, সিগারেট খাচ্ছি, তাহলে যে দেখেছেন সে আমাকে ভোট দেন না। আপনারা যদি জানেন, আপনারা যদি দেখেন আমি কোথাও মদ খেয়েছি, আপনারা আমাকে ভোট দিবেন না।
ডাক্তার তো।
আর আমি যদি বিড়ি সিগারেট না খাই, মদ না খাই, তাহলে আমি আপনার ভোটটা অবশ্যই আশা করি। আমি আপনাদের পাশে ছিলাম, আমি পাশে থাকার চেষ্টা করেছি। সকল প্রার্থী বলে ভোট দেন, সেবা করব, আর আমি বলি আমি সেবা করে আসতেছি ডাক্তার হিসেবে। আমি বাংলাদেশের একমাত্র ডাক্তার যে বিনা ভিজিটে আমি প্রেসক্রিপশন করি।
হাসা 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 না মিশা।
আমি যে টাকা দিয়ে আলট্রাসোনোগ্রাফ করি, বাংলাদেশের কোথাও এই টাকা দিয়ে আলট্রাসোনোগ্রাফ হয় না। আমি যে টাকা দিয়ে অপারেশন করি, জরামপুরা ময়মনসিংহের টাকা দিয়ে অপারেশন হয় না। ময়মনসিংহ যাওয়া আসা করতে যে টাকা খরচ হয়, সে টাকা দিয়ে আমার অপারেশন হয়ে যায়। এই সেবা আমার এলাকার মা বোনদের, ভাই এবং বন্ধুদের জন্য আমি করি। আমি যদি টাকার চিন্তা করতাম, আমি জরামপুরা ময়মনসিংহ ঢাকা ডাক্তারি করতে পারতাম। আমি আমার এলাকার গরিব মানুষের সেবা করার জন্যই এখানে পড়ে আছি আপনাদের সাথে। আমি যখন জেলা পরিষদের মেম্বার ছিলাম, আমি ব্যাপক উন্নয়ন কাজ করার চেষ্টা করেছি। আমি আগামী দিনে উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হচ্ছি। আপনাদের ভোট এবং সমর্থন আশা করি।
উপজেলা নির্বাচন করব সর্বনাশ।
আমার সাথে মাহমুদুল হক সায়েম ভাই আছেন। আপনারা যদি আমাকে ভোট দেন, তাহলে এমপি সাহেবের সাথে নিয়ে আমি আপনাদেরকে ব্যাপক উন্নয়ন দেখাতে পারবো ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, এই সিন্দুরা জয়পুর আমার রক্ত, আমার রক্তের সম্পর্ক আছে এই সিন্দুরা জয়পুরের প্রত্যেকটি বাড়ির সাথে, প্রত্যেকটি পরিবারের সাথে। সেটা আমার দাদার আমল থেকেই বা তারও আগে থেকেই আমার রক্তের সম্পর্ক আছে মাটির সাথে। আমার বাবা আজ মারা গিয়েছেন, আমার আপন কোনো ভাই নাই, আমার কোনো ভাইস্তা নাই, আমি একা আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছি। আপনারা দয়া করে আগামী নির্বাচনে আমার বাপ ভাই হইয়া আমার নির্বাচনটি করে দিবেন।
নূর আলম কই আছে এখন?
আমি আপনাদের কাছে ভোট এবং দোয়া চেয়ে কথা শেষ করছি। আমি ঘোষণা করছি, যদি সৃষ্টিকর্তা আপনাদের ভোটের মাধ্যমে আমাকে উপজেলা পরিষদের চেয়ারম্যান বানান, তাহলে এরকম আনন্দদায়ক অনুষ্ঠান আপনাদের চাঁদা তুলে করতে হবে না। আমি ইনশাআল্লাহ উপজেলা পরিষদ থেকে সমস্ত ব্যয়ভার বহন করব। আমি আপনাদের কাছে ভোট এবং দোয়া চেয়ে কথা শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। এখন এখন কথা বলবেন আমাদের এলাকার জনপ্রিয় প্রাক্তন চেয়ারম্যান, আমার বাবা অ্যাডভোকেট আব্দুল মান্নান আকন্দর খুব কাছের বন্ধু, আমার অভিভাবক জনাব এরশাদুল হক চাচা।